প্রিয় দর্শক, যারা কখনো আসলে কুমিরের খামার দেখেন নাই, কুমিরেরও খামার আছে এবং কোটি কোটি টাকার কুমির বিক্রি করা হয় এই খামার থেকে।
বাচ্চা হ্যাঁ, দুই বাচ্চা
এইগুলো হচ্ছে কুমিরের খামার।
কিছু না
এখানে কুমির চাষ করা হয়, ঠিক মাছ যেভাবে পুকুরে চাষ করা হয় ঠিক একইভাবে কুমুর কুমির এখানে চাষ করা হয় এবং লক্ষ লক্ষ ডলার বৈদেশিক বাজারে বিক্রি করা হয়।
সবই আছে।
এই হচ্ছে সেই কুমিরের খামার এবং শত শত হাজার হাজার কুমির এখানে আছে।
এক
এই কুমিরগুলিকে বাউন্ডারির ভিতরে পুকুরে চাষ করা হয়েছে। ওরা ছোট থেকে এখানে বড় হচ্ছে এবং মোটামুটি একটা সাইজ হওয়ার পর তাদেরকে বিক্রি করা হবে। বিভিন্ন দেশে কুমিরের মাংস খেয়ে থাকে এবং কুমিরের চামড়া দিয়ে অনেক দামি দামি পোশাক বানানো হয়।
আর
এই হচ্ছে কুমিরের খামার এবং এই খামারটি চারপাশে বাউন্ডারি দেওয়া, যাতে কোনো রকমে কুমিরগুলি পালাতে না পারে।
কাজ করে
এবং এই কুমিরগুলি এক একটি বিশাল আকৃতির হয়ে থাকে। কি রিস্ক নিয়ে এই কুমির চাষ করতেছে ওরা, অসাধারণ দৃশ্য। পুকুরে কুমির চাষ হয়, আজব বিষয় এবং অনেক লাভজনক একটি ব্যবসা। এই দেখুন কুমিরগুলাকে বাড়ি দিয়ে পানিতে নামানো হচ্ছে। তারা খাবারের জন্য মাঝে মধ্যে উপরে চলে আসে, ম্যাক্সিমাম সময় পাড়ে বসে থাকে খাবার খাওয়ার জন্য এবং অনেক মাছ তাদেরকে খাওয়ানো হয়। এই মাছ খেয়ে ওরা বেড়ে ওঠে পুকুরে। এই মাছগুলি প্রত্যেক টাইমে কিনে আনা হয় এবং গাড়িতে করে এনে এই পুকুরের দেয়ালের ভিতরে ফেলে দেওয়া হয় এবং ইচ্ছে মতো কুমিরগুলি এসে খাবার সংগ্রহ করে যায়। এই দেখুন কিভাবে মাছটাকে কপ করে ধরে ফেললো এবং কি পরিমাণের কুমির এই পানিতে খাবারের জন্য হুড়াহুড়ি করতেছে, শত শত কুমির। এবং বিপজ্জনক জায়গা এখানে যারা চাষ করতেছে এই লোক ব্যতীত অন্য কারো যাওয়ার অনুমতি নেই। কুমিরের খামার তো রিক্সি, যে কোনো সময় ঘুরতে ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত ভয়ঙ্কর দুর্ঘটনা। এই জন্য যারা দর্শনার্থী তাদেরকে বাহিরেই রাখা হয়, বাউন্ডারির বাইরে থেকে আনন্দ উপভোগ করে এবং কুমিরের খামার দেখে আসে, ঘুরে আসে। দেখুন কি পরিমাণের মাছ তাদেরকে দেওয়া হচ্ছে খাবারের জন্যে। হ্যাঁ, অনেক ব্যয়বহুল একটি ব্যবসা। কুমিরের খামার করতে হলে প্রচুর টাকার প্রয়োজন এবং লাভও আছে, অনেক লাভ।